হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। ধুরন্ধরের বক্স অফিস কালেকশনের ডে ওয়ানের আর্লি এস্টিমেট গতকাল আপনার সঙ্গে আমি শেয়ার করেছিলাম 25 থেকে 27 কোটি টাকা এই রেঞ্জে নেট কালেকশন আসতে পারে, এরকমটাই আর্লি এস্টিমেট ছিল। কিন্তু তার পরবর্তীতে মেকাররা আজকে পোস্টার ড্রপ করেছে 28 কোটি প্লাস তাদের অ্যাকচুয়ালি কালেকশন এসছে। আমি আপনাদেরকে গতকালই ভিডিও করে বলেছিলাম 25 থেকে 27 যখন নেট কালেকশন এটা আর্লি এস্টিমেট আসছে, তো মেকাররা যদি 28-29 কোটি পোস্টার ড্রপ করে দেয় তাহলে অবাক হওয়ার একেবারেই কিছু থাকবে না। কিন্তু আজকে কিন্তু বিভিন্ন রিপোর্টে ক্লেম করা হচ্ছে এরকমটা, বিভিন্ন আর্টিকেল এরকম হয়েছে, ট্রাস্টেড সোর্স থেকেই হয়েছে, যেখানে বলা হচ্ছে 30% এখানে কিন্তু সেলফ বুকিং রয়েছে প্রথম দিনের নেট কালেকশনে। 17 কোটির আশেপাশে অ্যাকচুয়ালি নেট কালেকশনটা হয়েছে এবং বাকিটা সম্পূর্ণরূপে এখানে সেলফ বুকিং ধুরন্ধরের প্রডিউসারদের দিক থেকে করা হয়েছে, সেটাই কিন্তু ক্লেম করা হচ্ছে। নর্মালি কিন্তু আমরা এই জিনিসটা হতে খুব কম ছবির ক্ষেত্রে দেখতে পাই, কর্পোরেট বুকিং অনেক ছবির ক্ষেত্রেই হয়, কিন্তু সব ক্ষেত্রে এই ধরনের যে রিপোর্ট সামনে চলে আসে তা কিন্তু নয়। তো সেই জিনিসটা ধুরন্ধরের ক্ষেত্রে হতে দেখতে পাওয়া যাচ্ছে। এখন কেন এটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে, তার কারণ যে সমস্ত জায়গা থেকে এই আর্টিকেলগুলো করা হচ্ছে তারা কিন্তু ট্রাস্টেড, হ্যাঁ, তারা কিন্তু দু নম্বরই কথাবার্তা বলে না। পিঙ্ক ভিলা আমি উদাহরণস্বরূপ বলছি, এরা কিন্তু যা খুশি তাই ক্লেম করে দেয় না, এরা কিন্তু রীতিমতো রেগেই গেছে। আমি আর্টিকেলটা পড়ে দেখলাম, বলছে প্রথম দিনের কালেকশন যদি 40 কোটিও ড্রপ করে দেয় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না, এটা তারা বলেছে। কারণ তাদের কথা হচ্ছে যে আর বিশ্বাস করবার মতন কিচ্ছু নেই, এতটাই বেশি বাড়িয়ে বলা হয়েছে। এবার এটাকে আপনারা নাম্বার কনসিডার করতে পারেন, বক্স অফিস কালেকশন কনসিডার করবার মতন আর কিছু নেই, নাম্বার যা দেবে তাই আমরা কোট করে দিচ্ছি, এটাই পিঙ্ক ভিলার বক্তব্য। এবং সেটা দেখে সত্যি বলতে আমার কাছে বিষয়টা খুবই শকিং। পিঙ্ক ভিলা নর্মালি এতটা অ্যাটাকিং হয়ে যায় না, সেটা তারা ধুরন্ধরের ক্ষেত্রে হয়ে গেছে। এবং ধুরন্ধরের কালেকশনে যে কোথাও একটা অসুবিধা মনে হচ্ছিল সেটা কিন্তু আমি একেবারে যে অস্বীকার করে যাব তা নয়। তার কারণ আর্লি এস্টিমেট যেটা ছিল, যেটা ট্রেড প্রেডিকশন ছিল, ছবি রিলিজের আগে অ্যাডভান্স বুকিং দেখে প্রেডিকশন এটাই করা হয়েছিল 15 থেকে 20 কোটি টাকা এই রেঞ্জে নেট কালেকশনটা আসবে। এবার সেটাকে ছাপিয়ে 28 প্লাস এখানে মেকাররা কোট করছে, ডেফিনেটলি সেখানে কিছু তো গন্ডগোল হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, রিলিজের ঠিক আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার মিড নাইটে হঠাৎ করে যেখানে টপ 3 ন্যাশনাল চেন্সে 100 কে টিকিট বিক্রি হয়ে গেছিলো, সেটা মানে 1 লাখ টিকিট বিক্রি হয়েছিল, সেটা 1,70,000 টিকিট হয়ে যায়। মানে হঠাৎ করে 70,000 টিকিট বুক হয়ে যায় এবং সেখানেও কোথাও একটা প্রডিউসারদের মানে আর কি তাদেরও আর কি এখানে অ্যাক্টিভিটিস রয়েছে, সেরকমটাই অনুমান করা হচ্ছে। এবার কোনটা সত্যি কোনটা মিথ্যা দেখুন, আপনারা যেখানে আছেন আমিও সেখানেই আছি, রিপোর্টস যা বলছে, যা এখানে আলোচনা চলছে সেগুলি আপনার সঙ্গে আমি শেয়ার করছি। অ্যাকচুয়ালি ধুরন্ধরের ক্ষেত্রে যেটা প্রবলেম হয়ে গেছে, ইউপি, বিহার, রাজস্থান, পাঞ্জাব এই সার্কিটগুলো মাস জোনগুলোতে, সেখানে কিন্তু ধুরন্ধরের বক্স অফিস পারফরমেন্স ডে ওয়ানে খুব একটা ভালো নয়। এবং আপনারা জানেন যে যে কোনো ছবিকে যদি খুব ভালো কালেকশন করতে হয় লং রানে দুর্দান্ত জায়গায় নিজের কালেকশনটাকে 400 কোটি 500 কোটি এই জায়গায় যেতে গেলে কিন্তু সিঙ্গেল স্ক্রিনের কালেকশন প্রচণ্ড ইম্পর্টেন্ট। যে ছবি সিঙ্গেল স্ক্রিনে ওয়ারত্ব ভালো হয় না, সেই ছবি কিন্তু বিশাল বড় কালেকশন আনতে পারে না। হ্যাঁ, কালেকশন আসে একটা জায়গা অবধি এবং তার পরবর্তীতে ছবি গুটিয়ে যায়। তো ধুরন্ধরের ক্ষেত্রে কিন্তু সেই প্রবলেমটা দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গা থেকেই মেকাররা কোথাও ডেসপারেট হয়ে গেছে যে আমাদের ছবিকে আমাদেরকে 400 কোটি 500 কোটি ব্লকবাস্টার দেখাতে হবে। তার কারণ তাদের স্টেক্স অনেক হাই, কেন তারা করছে সেটাও বুঝতে পারা যাচ্ছে। পার্ট 2টা অ্যাকচুয়ালি মার্চ মাসে আসছে এবং যদি পার্ট 1-এর কালেকশন বড় না দেখানো যায়, যদি ওই ফোমোটা মেকাররা ক্রিয়েট এখন না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু পার্ট 2 এর কালেকশনও সেটার একটা ইম্প্যাক্ট পড়বে এবং ওভারঅল এই পার্ট 1 পার্ট 2-তে ভেঙে দেওয়ার যে প্রকল্পটা সেটা কিন্তু ব্যাকফায়ার করবে। সেই জায়গা থেকে পার্ট 1কে তাদের ব্লকবাস্টার দেখাতেই হবে এবং সেটার জন্য তারা যা খুশি তাই করবে। এখন সিচুয়েশনটা এরকমই হয়েছে। দেখুন, DHURANDHAR একটা দুর্দান্ত ছবি হয়েছে, আমি ভীষণ ভালো রিভিউ দিয়েছি, আমার ছবিটা দারুণ লেগেছে, ঠিক আছে। কিন্তু একটা ছবি ভালো লাগা নিজের জায়গাতে, ছবির ব্যবসাকে কেন্দ্র করে মেকাররা কি করছে সেটা কিন্তু সম্পূর্ণ একটা অন্য ডিবেট। তো এখানে মেকাররা যেটা করছে, অ্যাটলিস্ট রিপোর্টসগুলো যেটা ক্লেম করছে, আমি যদি সেগুলোকে বিশ্বাস করে নিই, ভুল কাজ করছে, অন্যায় কাজ করছে, এরকম করা একেবারেই উচিত নয়। আপনি একটা ভালো ছবি বানিয়েছেন, প্রত্যেকটা ক্রিটিক সেই কথা বলছে, পাবলিক সেই কথা বলছে, দুর্দান্ত একটা স্ট্রং ওয়ার্ড অফ মাউথ তৈরি হয়েছে। আপনি ট্রাস্ট রাখুন না অডিয়েন্সের ওপরে, ডে 2-তে কালেকশন বাড়বে, ডে 3-তে কালেকশন বাড়বে, অর্গ্যানিক্যালি সেটা হবে, আপনি ট্রাস্ট রাখুন। হ্যাঁ, প্রথম দিনের কালেকশন নিয়ে সকলে এটা বলা বলি করতো যে 17 কোটি 18 কোটি, সেরকম ভালো কালেকশন ডে 1-এ আসেনি, ছবিটার এতটা বড় বাজেট, এটা আশাপ্রদ কালেকশন নয়। হ্যাঁ, ডেফিনেটলি সেই আলোচনাটা তৈরি হতো, হতে দিন, ডে 2 আসুক না, ডে 3 আসুক না, ছবি কি একদিনের ব্যবসাতেই সব কিছু হয়ে যায়? হ্যাঁ, আপনি বলতে পারেন যে এখন ওই প্রথম 3 দিনের কালেকশনের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, পাবলিক একটা কোথাও একটা মানে রিসেপশনটা কীরকম হয়েছে সেটা বক্স অফিস দেখেই জাজ করা হয়, ছবির কোয়ালিটি দেখে নয়, সেই যুগ পড়ে গেছে। আমি বুঝতে পারছি যে মেকাররা কেন এটা করছে, কিন্তু আফটার অল কিন্তু লং রানে এগুলো ইম্প্যাক্ট দিতে পারে না, কারণ ইন্ডাস্ট্রির ভেতরে সকলে বুঝতে পারছে যে কে কতটা বুকিং করছে, আসল রিপোর্ট কী রয়েছে, আসল কালেকশন কতটা, জল কতটা, সকলে সেটা জানে। এবং দেখুন, আমি কিন্তু ব্যক্তিগতভাবে ম্যাডডগ ফিল্মস এর আগে অনেকবার করেছে, ভুলচুক মাফের মতন ছবির ক্ষেত্রে, স্কাই ফোর্সের মতন ছবির ক্ষেত্রে, ছাভার ক্ষেত্রে আমি কিন্তু সেগুলোকে নিয়ে কথা বলেছি। ইনফ্যাক্ট কর্পোরেট বুকিং জিনিসটা শেষ 1 বছর 1.5 বছর যাবৎ এত বেশি পরিমাণে শুরু হয়েছে, পাঠান থেকে সূত্রপাত বলিউডের ইতিহাসে যদি বলি, এমন বেশি পরিমাণে স্টার্ট করেছে এরা সমস্ত প্রোডাকশন হাউস মিলে যে আমাকে কিন্তু এখন বক্স অফিস কালেকশন বলতে গেলে প্রত্যেকটা ভিডিওতে মেনশন করতে হয় যেখানে কতটা জল রয়েছে, কতটা নেই, কতটা কর্পোরেট বুকিং রয়েছে, কতটা অর্গ্যানিক কালেকশন, সেটা আমি জানি না, যা রিপোর্টস আসছে আপনার সঙ্গে আমি শেয়ার করছি। এবার আপনারা বিশ্বাস করতে হলে করুন, না হলে না করুন। এই কথা আমাকে প্রত্যেকটা ভিডিওতে মেনশন করতে হয়, কারণ কোন ছবিটার ক্ষেত্রে হচ্ছে, কোন ছবিটার ক্ষেত্রে হচ্ছে না, এটা আমার পক্ষে বোঝা সত্যিই মুশকিল। তাহলে ভাবুন, বিশ্বাসের জায়গাটা দর্শকদের সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে এবং সেটাকে DHURANDHAR-এর মতন একটা ছবি যেখানে কোয়ালিটি ভালো হয়েছে ছবিটার, কেন এই ধরনের চিপ কাজকর্ম? আজকে একটা ছবি ভালো হলে সিনেফাইলরা সেই ছবিটাকে নিজেরা দায়িত্ব নিয়ে প্রমোট করে, নিজেরা, সেটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়ে হোক, ফেসবুকে লিখে হোক। আমার আজকে চ্যানেল আছে, আমি বলছি আর ছেড়ে দিন, সাধারণ দর্শক তারা লেখালেখি আরম্ভ করে দেয় যাতে করে আরও বেশি মানুষ ছবিটা দেখতে যায়। কত দর্শক কমেন্ট করছে, তারা এত নিজেদের মানে ভালোবাসার জায়গা থেকে, প্যাশনের জায়গা থেকে কমেন্ট করছে, আমার পড়েও কতটা ভালো লাগছে যে এই ধরনের ছবি ব্যবসা করা উচিত, তাহলে আরও ভালো ছবি হবে। কারণ সকলে তো বুঝতে পারছে যে বলিউডের ইতিহাসে এরকম স্পাই ছবি হয়নি, স্পাই ফ্র্যাঞ্চাইজি বোগাস জিনিসপত্র বানায়, সেখানে DHURANDHAR কতটা ভালো কন্টেন্ট হয়েছে।
তার পরবর্তীতে এই চিপ কাজকর্মগুলো শোভা পায়। আর এই ছবিটার ক্ষেত্রে যেটা বোনাস সেটা হচ্ছে এটার কিন্তু পার্ট 2টা 2 বছর পরে আসবে সেরকম ব্যাপার নয়। এই ছবিটার কিন্তু 4 মাস 4.5 মাসের মধ্যেই, আপনারা জানেন 19শে মার্চ অ্যাকচুয়ালি রিলিজ ডেট মেকাররা অ্যানাউন্স করে দিয়েছে পার্ট 1-এর শেষেই। তো মেকাররা এখানে পরিষ্কার প্ল্যানিং নিয়ে এগোচ্ছে। তো এই ছবিটার কিন্তু হলের ব্যবসাতেই সবটা হয়ে যাবে তা তো নয়। ধরুন হলে আমি কথার কথা বলছি 200 কোটি কালেকশন করলো, লোকে বলবে বক্স অফিসে আন্ডার পারফর্ম করেছে, কিন্তু ওটিটিতে আসবার পর প্রচুর দর্শক তো দেখবে। তো সেই জায়গা থেকে তো একটা ওয়ার্ড অফ মাউথ ওটিটি রিলিজের পরবর্তী তো তৈরি হবে, যেখানে দর্শক জানে যে পার্ট 2টা হলে কদিন বাদে আসবে। ওটিটি প্ল্যাটফর্মে DHURANDHAR পার্ট 1-এর রিলিজ কিন্তু অন্য ছবিগুলোর থেকে ডিফারেন্ট হবে। অডিয়েন্সের রিসেপশনটা বা অডিয়েন্সের যে অ্যাট্রাকশন ছবিটাকে দেখবার ক্ষেত্রে সেটা অন্যরকম হয়। পার্ট 1টা কিন্তু মানে অন্য ছবি যতটা যে আচ্ছা ঠিক আছে চলো আজকে রিলিজ করেছে, 15 দিন বাদে 20 দিন বাদে যেদিন সময় হলো দেখে নিলাম, DHURANDHAR পার্ট 1-এর ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। তো আপনি যখন কোয়ালিটি কন্টেন্ট বানিয়েছেন ট্রাস্ট রাখুন। প্রথম ছবি যদি হিউজ কালেকশন কোনো কারণে নাও করে, কোনো কারণে প্রমোশন ব্যাকফায়ার করে গেছে, প্রচণ্ড বেশি টিকিট প্রাইসেস রেখে দেওয়া সেটা ব্যাকফায়ার করে গেছে, রণবীর সিংয়ের স্টারডাম যেটা 50 কোটি কালেকশন কথার কথা অ্যানিমাল এনে দিতে পারছে ওপেনিং ডে কালেকশনে, সেটা আনতে পারছে না, রণবীর কাপুরের মতন স্টারডাম নেই, কিছু জিনিসপত্র ব্যাটে বলে হয়নি, কিন্তু আপনি তো ছবিটা ভালো বানিয়েছেন। অর্গ্যানিক কালেকশনের উপরে ট্রাস্ট রাখতে এতটা সমস্যা কোথায়? আর আপনি যখন ছবিটা বানিয়েছেন এমন যেটা খুব মাস ফ্রেন্ডলি নয়, একটা পলিটিক্যাল গ্যাংস্টার ড্রামা এবং তার মধ্যে একটা এসপিয়নেজ থ্রিলার, আপনি অ্যাকশন প্রয়োজনে রেখেছেন, জোর করে লার্জার দ্যান লাইফ হিরোইজম ঢোকাতে যাননি, তাহলে কালেকশনের এক্সপেকটেশনও সেই অনুযায়ী রাখুন। আপনি যেটা বানিয়েছেন কালেকশন তো সেই অনুযায়ী আসবে, সেই অনুযায়ী তো অডিয়েন্সের রিসেপশন হবে। আপনি ক্রিটিক্যাল অ্যাক্লেমের জন্য ছবি বানিয়েছেন, ক্রিটিক্যাল অ্যাক্লেমও পাবেন, বক্স অফিসে আপনি পুষ্পা 2 এর মতন পাবেন, এটা তো পসিবল নয়। তো এটা ফিল্ম মেকারদেরকে বুঝতে হবে যে আমি কি বানাচ্ছি এবং সেটা কালেকশন কতটা হতে পারে। এবার আপনি সেটার এক্সপেকটেশন না রেখে অন্য কিছুর এক্সপেকটেশন রাখবেন, সেটা যখন ম্যাচ করছে না দেখছেন বক্স অফিসে ডে ওয়ানে, তখন আপনি সেখানে পয়সা ঢেলে বক্স অফিস কালেকশনটাকে বড় করে দেখানোর চেষ্টা করবেন, এটা তো ঠিক নয়। আজকে আদিত্য ধর রেসপেক্ট গেইন করেছে পরপর ভালো ছবি বানিয়ে, ধুরন্ধরের পরবর্তীতে তার জন্য রেসপেক্ট সমস্ত সিনেফাইলের বেড়ে গেছে, আমার বেড়ে গেছে। তারপর যদি বক্স অফিস কালেকশনে ঘাপলা দেখতে পাওয়া যায় যে জোর করে মেকাররা বাড়াচ্ছে, সেটা কি খুব একটা রেসপেক্ট তার জন্য অটুট থাকবে, থাকাটা কি সম্ভব? তো এইখানে প্রবলেমটা হয়ে যাচ্ছে। সিনেফাইলের একটা জিনিস নিয়ে তখনই গলা ফাটাবে যখন সেখানে একটা অনেস্টি ফিল্ম মেকিংয়ের মধ্যে দেখতে পাওয়া যাবে, বক্স অফিস কালেকশন বলবার ক্ষেত্রেও দেখতে পাওয়া যাবে। তো সেই জিনিসটা ধুরন্ধরের ক্ষেত্রে হচ্ছে না স্যাডলি। এবং ইয়ামি গৌতম আমি দেখছিলাম যে রিলিজের আগে যেহেতু ছবিটাকে নিয়ে নানান ধরনের নেগেটিভ ক্যাম্পেনিং হয়েছে, সেটাকে নিয়ে মুখ খুলেছে, খুব ভালো করে কাজ করেছেন ইয়ামি গৌতম। তার দিক থেকে যেটা সে বলেছে সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। লাস্টে সে বলছিল যে তার হাজব্যান্ড প্রচণ্ড অনেস্ট। এখন যদি তার হাজব্যান্ড প্রচণ্ড অনেস্ট হয় তাহলে বক্স অফিস কালেকশনের ক্ষেত্রে ডে ওয়ানে এরকম ধরনের এলিগেশন আসছে, বিভিন্ন মানুষজন তারা ছবি তুলে দেখাচ্ছে যে এই তো দেখুন হলের অবস্থা, এদিকে বলা হচ্ছে হাউসফুল, তো বুকিং কিভাবে হচ্ছে না হচ্ছে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে, কি অ্যাডভান্স বুকিং ছিল সেখান থেকে কিভাবে ডে ওয়ানে 28 কোটি এলো, পরিষ্কার গ্যাপটা বুঝতে পারা যাচ্ছে। এবার বলতে পারেন আপনারা যে এগুলো অন্য অনেক ছবির ক্ষেত্রেও হয়, সেই ছবিগুলোর ক্ষেত্রে যারা এই ধরনের আর্টিকেল করে তারা অনেক সময় মুখ খোলে না, ধুরন্ধরের ক্ষেত্রে আলাদা করে মুখ খোলা হচ্ছে, সেটা বলতে পারেন যে ওই পার্টিকুলার পেজগুলোর হিপোক্রিসি আপনি দেখাতে পারেন, কিন্তু তার মানে এটা নয় যে DHURANDHAR 100% অনেস্ট কালেকশন এখানে দেখাচ্ছে, সেটাও কিন্তু প্রমাণিত হয়ে যায় না। এবং আমার ক্ষেত্রে আমি আরও একবার মনে করিয়ে দিই, আমি সমস্ত ছবির বক্স অফিস কালেকশন বলবার ক্ষেত্রে কিন্তু বলেই দিই যে কর্পোরেট বুকিং হতেও পারে, নাও হতে পারে, জল থাকতেও পারে, না থাকতেও পারে, যেটা আগেই বলে দিলাম আমি। তো আমি কোনো ছবিকেই আলাদা করে সম্পূর্ণরূপে ট্রাস্ট করুন যে এটার ক্ষেত্রে অনেস্ট কালেকশন, ওটার ক্ষেত্রে ডিসঅনেস্ট কালেকশন, আমি কখনোই বলি না। আমি ডাউট রাখতে সবসময় আপনাদেরকে বলে দিই। তবে ধুরন্ধরের ক্ষেত্রে ডেফিনেটলি ঘাপলা তো রয়েছে বস, এটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। এটা গতকালই আমার কালেকশন বলবার সময় মনে হয়েছিল, তাও আমি বিশ্বাস করে নিয়েছিলাম, কিন্তু এখন যখন রিপোর্টস বেরিয়ে গেছে, আর যে জায়গাগুলো থেকে রিপোর্ট বেরিয়েছে বারবারই বলছি ট্রাস্টেড সোর্স। আপনাদের মতামত কি পুরো বিষয়টাকে কেন্দ্র করে ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।